আমার এই সাতাইশ লক্ষ ভাইদেরকে নিয়ে আমি যেমন রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি, রাজপথ ছাড়ব না যতদিন পর্যন্ত আপনি আমাদের দাবিগুলা মেনে নিলে। আমি আমি নারী হিসাবে আপনার কাছে একটাই দাবি, আপনি যেমন সমস্ত দেশের মা, আমিও এই আঠাইশ লক্ষ বিক্রয় প্রতিনিধি এদিমের মা। আমাকে আপনি একটু সহযোগিতা করেন, আমি আমার ভাইদের সাথে আমি যেমন থাকতে পারি। আর যদি আপনি আমাদের পাশে না থাকেন আর কি হবে জানি না। রাজপথ ছাড়বো না, বুঝেনি তো, রক্ত দিতে চাই, রক্ত আরও দিব। আপনার যেমন দুঃসাহস নিয়ে আপনি বাংলাদেশ গড়ছেন, আমিও আজকে সুসাহস নিয়ে আমি এই দেশের প্রত্যেকটা বিক্রয় প্রতিনিধি ভাইদের পাশে আমি আছি। আপনাকে মার মতো ভাবি, আপনি আমাদের পাশে থাকেন।